এখন রাতের বাজে সাড়ে দশটা। আমার ম্যাডাম চলে গেছে ওনার বাপের বাড়িতে। সো ওনার বান্ধবী একটা আছে, অনেক দূরে থাকে, ওখান থেকে ফোন করছিল যে ওখানে গিয়ে ওনাকে রিসিভ করার জন্য। সো আমি আর আমার মালিক ওইখানে গিয়েছিলাম, আর আমার মালিক আর আমি একসাথে ওখানে গেছিলাম। ওই জায়গাটা আমি চিনি আগের থেকে। আমি সামনে সিঁড়ি বসছি আর ম্যাডাম আরেকটা গাড়ি দিয়ে গাড়িতে বসছে। উনি সামনে সিটে বসতে পারতো, আমি বসতে দিই নাই। আমি বলছি যে না, আমি একটা ভিডিও করব। সো এখন রাতে সাড়ে দশটা বাজে, দেখেন না কত সুন্দর লাগতেছে আমার আমার কাছে। সো আপনাদের কাছে কেমন লাগতেছে একটা কমেন্ট করবেন, কিন্তু অসাধারণ লাগতেছে। সো ম্যাডাম বলতেছে তুই এত ভিডিও দিয়ে কী করবি? ম্যাডাম তো আর জানে না আমি একটা পেজ চালাইতেছি। সো এখন আমি ভিডিও করতে করতে এক পর্যায়ে আমি রাস্তার মধ্যে জ্যামে পড়ে গেছি। এই যে দেখতেছেন আমি এখন জ্যামে আছি, এখন আবার জ্যাম ছাড়ছে পাঁচ মিনিটের ভিতরে। সো ম্যাডামটা অনেক ভালো, একটু তারা আরবিরা এমনি তো কিপটা বেশি, এটা বলে লাভ নাই। সো আমি সামনে বসার কারণ হচ্ছে আমি আর ঘর থেকে তো তেমন একটা বাইর হই না। এরা যখন আসে ইরাকে তখন আমি একটু এদের সাথে বাইর হই, আবার কখনো বাইর হই না, কারণ আমি কাজ করি তো এই জন্য। আজকে বের হয়েছি কারণ আমার কিছু ভিডিওর প্রয়োজন, যে ভিডিও যত করি কিছু ভিডিও শ্যুট করতে হবে, সেই ক্ষেত্রে আমি একটু বের হলাম। বের হয়ে কয়েকটা ভিডিও শ্যুট করে নিলাম।
আমার
মালিকের গাড়িটা একদম ছোটো গাড়ি, আর যেটা বড় গাড়ি ছিল এটা আনে নাই, ছোটোটাই আনছিল। সো এখানে আমরা তিনজন মা মালিক সগার, আমরা চারজন, হ্যাঁ চারজন। এখন রাতের সাড়ে দশটা বাজে, আমরা এখন বাসায় গেছি। ওই যে টাকার জন্য গেছিলাম, টাকা নিয়ে এখন বাসায় চলে যাইতেছি। সো কেমন লাগতেছে এই দৃশ্যটা একটা কমেন্ট করবা। আর একটা কথা বলি, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো। এই যে রাস্তার আশেপাশে যে রাস্তা গাছপালা দেখতেছো, আমার মনে হয় এগুলো দেখলে আমার থেকে অনেক ভালো লাগে। কারণ কি জানো, বাংলাদেশের মতো, বাংলাদেশে যেরকম রাস্তার আশেপাশে গাছপালা আছে, এগুলো দেখলে আমার বাংলাদেশের স্মৃতি মনে পড়ে যায়। সত্যি আমার থেকে, আমি যখন বের হয়ে আসি না, আমার থেকে অনেক ভালো লাগে। আর ঘরে থাকতে থাকতে আমার আর ভালো লাগে না। সো এখন যে আমি বাইরে আসছি, এগুলো দেখতেছি, আমার থেকে আলাদা একটা ফিলিংস আসে, বুঝছেন?
তো যাই হোক, এই যে গাড়ি দেখতেছেন, এখন রাতে দশটা বাজে, লাইটগুলো কিভাবে দেখেন। আমি কোনো মোবাইলের লাইট জ্বালাই নাই, মোবাইলের লাইট চালায় ছাড়াই এখানে আমার মোবাইলে ভিডিও হইতেছে। সো আমি একটা কথা আপনাদেরকে বলি, আপনারা যারা বাংলাদেশ থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, যারা যারা ব্যাড কমেন্ট করতেছেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো যে আপনারা প্রবাসের সম্বন্ধে কিছুই জানেন না, তাই আপনারা বোঝেন না, আপনারা না বুঝে ব্যাড কমেন্ট করেন। প্রবাসে খারাপ, আমি বলি যে খারাপ, কিন্তু সবাই খারাপ না, ভালো আছে খারাপ আছে, দুইটা মিলে চলাফেরা করে। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কেমন হয়েছে ভিডিওটা একটা কমেন্ট করে জানাবেন।